নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor-এ সবাইকে আর জানি আশা করি সবাই ভালো আছো। সবাইকে শুভ নববর্ষ আমার সাবস্ক্রাইবদের। তা চলুন আজকে একদম পুরো সম্পূর্ণ একটা নিরামিষ লাউ রান্না করে দেখাচ্ছি। তা লাউটা দেখো, প্রথম আমি সব ছাড়িয়ে কুচো কুচো করে কেটে নিয়েছি আর খুব সুন্দরভাবে নিরামিষটা রান্না করে দেখাচ্ছি। এখানে দেখো আমার 150 গ্রাম মটর ছোলার ডাল আছে, এখানে আছে মুগ ডাল, আর এখানে আছে এক মুঠো গোবিন্দভোগ চাল। তো এইগুলো দেখো আমি মুগ ডালটা আর ছোলার ডালটা একসাথে পেস্ট করে নেবো, আর গোবিন্দভোগ চালটা আলাদা নিয়ে নেবো পেস্ট করে নিয়ে কিভাবে রান্নাটা করছি আপনাদের সাথে পুরো শেয়ার করব। প্রথম ডালটাকে নেবো, নিয়ে পেস্ট করে নেব। মুগ ডালটাও নিয়ে নিচ্ছি, একসাথে হবে না, আমি দুবার করে পেস্ট করে নেব, কোনো কিছু দেবো না, শুধু পেস্ট করে নেব। দেখো সব বাটা হয়ে গেছে। এইদিকে ডালটা এই ধরনের হয়েছে। আমি এবার কি কি মশলা দিচ্ছি দেখাচ্ছি। প্রথম এক চামচ জিরে গুঁড়ো দিলাম, আন্দাজ মতো নুনটা দিয়ে দিচ্ছি, একটু এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, বড়িটা স্বাদ আনার জন্য অল্প একটু পাঁচফোড়ন, পাঁচফোড়ন না দিতে পারো গোটা জিরে দিলেও হবে। এবার সব উপকরণটা দিয়েছি, দিয়ে একটু হালকা, কোনো ফাটাবার দরকার নেই যে বড়িটা ফোলানোর জন্যে, যেহেতু এটা মিক্সিতে পাক দেওয়া হয়েছে এটাকে ফাটাবার বেশি দরকার নেই। এগুলোকে হালকা হাতে মেখে এবার আমি ওইদিকে কড়াইতে তেল বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল দিচ্ছি। এদিকে তেলটা গরম হচ্ছে, তা দেখো আমি এখানে আদা দিতে ভুলে গেছিলাম, একটু আদা দিয়ে দিচ্ছি। তা তেলটা গরম হয়ে গেছে বোঝাই যাচ্ছে। এবার আমি আস্তে আস্তে বড়িগুলো দিয়ে দেবো। ছোট ছোট দিচ্ছি, বেশি বড় যারা দিতে চাও তো বড় দিতে পারো, এমনি ছোট ভালো লাগবে। বড়িগুলো হয়ে গেছে, মানে এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখো দিয়ে একটু গ্যাসটাকে সিমে রাখবো। দেখো এখন একেবারে উল্টে দিচ্ছি আস্তে আস্তে সব। বড়িগুলো দেখো হয়ে গেছে, আমি সব তুলে নিচ্ছি। এবার সব তোলা হয়ে গেল, এগুলো সবগুলো ভেজে নিয়েছি। এখানে কড়াইতে তেল আছে, দেখো তেলটা অনেকটাই আছে, তেলটা একটু ঢেলে নেব। তো কড়াইতে দিলাম দেখো প্রথম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হলুদ, দেখবি আর ছিটকাবে না। তারপরে আন্দাজ মতো নুন, এক চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। লাউয়ের গায়ে সব মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার 5 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট। লাউটা দেখো 5 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, কীভাবে জল উঠেছে। আমি একটা টমেটো নিয়েছি, ছোট টমেটো, ওগুলো দেবো। এই চালটা বেটেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। একটু মুখে দিয়ে দিলাম, নুনটা কম হয়েছে, অল্প একটু নুন দিয়ে দিই। চিনি দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খাও, লাউ তো এমনিতেই মিষ্টি, কচি ফুল লাউ। আমি এখানে 2 চামচ দিলাম। তো লাউটা দেখো হয়ে এসছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিলাম। 2-3 মিনিট ওই চালের গুঁড়িটা দিয়ে 2-3 মিনিট রাখতে হবে, রেখে ধনে পাতাটা দিলাম। দিয়ে এবার একটু বড়িটা দিয়ে দেবো, এটা দিয়ে দিলাম। দেখো হয়ে এসছে, পুরো একদম বন্ধ করে দিলাম গ্যাসটা, দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। পুরো সম্পূর্ণ হয়ে গেছে একদম লাউয়ের তরকারি বড়ি দিয়ে। তাই কিভাবে করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না।